আসসালামু আলাইকুম আমি আমার জাতির উদ্দেশ্যে বলতে চাই আমাদের মুসলমান আমরা মুসলমান রাষ্ট্র আমাদের সৎকার নব্বই পার্সেন্ট মুসলমান আমার বাংলাদেশ পাকিস্তান ভারত যে যুদ্ধ চলতে আছে তাতে আমাদের এই যুদ্ধ আমাদের জন্য কাম্য নয় এটা আমাদের জন্য অনেক ক্ষতিকর আমাদের বিশ্বজন্য বড় ক্ষতিকর তবে ভারত যেই ধরনের আমরা খবর খবরে পাইলাম ভারতে যে ধরনের জুনুম নির্যাতন করে সেইটা আমরা মত নয় ভারত টোটাল জুনুম করতে আছে পাকিস্তান যদি জঙ্গলি থাকতে থাকে তা পাকিস্তান সরকারি দেখবে কিবা বা ব্রিটিশ দেখবে আন্তর্জাতিকভাবে দেখব তাতে ভারতে বলতে আমরা পাকিস্তানে জঙ্গল আস্থানে আমরা হামলা করতে আছি তাতে এটি একটা হইল হিরিক অন্য কথা এটি হইলো একটা যুগ জুলুমের কথা তাতে পাকিস্তান ভারত আমার মনে হয় যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি আছে তারা আগ্রহ আইন দুলোটা রাষ্ট্রের আবর্ষণের মাধ্যমে কিভাবে সমাধান করা যায় এটা যেন আমি টোটাল জাতির কাছে আমি অনুরোধ জানিয়েছি যুদ্ধ জিনিসের সবল হয় না যুদ্ধ দেশ ধ্বংস হয় যুদ্ধ দেশের সুকামনা করে না যুদ্ধ দেশ ধ্বংস হয় তবে পাকিস্তান ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আছে তার কাছে অনুরোধ আমরা দুটা দলের দু রাষ্ট্র একসাথ করে আপসে আলোচনা আলোচনার মাধ্যমে তার সমাধান করেন এই মিলা আমি আমি আমার বক্তব্য শেষ করছি ফিলিস্তিনে যে পরিণতি হবে তার ডাবল পরিণত হবে বাংলাদেশের যে গাজা যেমন ফিলিস্তিনের গাজা যেন এই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের সেই পরিণতি হবে এবং ভারতের সেনারা বাংলাদেশের সীমান্তে অনেক অস্ত্র মজুদ করতেছে না ভারতে বলিগত নেতা যে কথা বলছে যে বাংলাদেশে পরিণাম ভালো হবে না আর গাজা মতো হবে তাতে এরা গাছ জুড়ে তো বহুত কঠিক কয় গাছ জোরে মারিছে কিনা কে হলে একটা হিন্দু ধর্ম দেশ আর আমরা মুসলিম কাস্টির দেশ মুসলমান দেশ তাহলে এরা গাছ জোরে বহু কয় হয় কাজে আর ব্যাপারে কে কত লাগবে বাংলাদেশে যদি অর্থ না থাকে সারা বাংলাদেশের মানুষ একটা করে লাড দিয়ে নামলো তাতে বাদের সাথে মোকাবিলা করার মতো ফস্তুত এতে বাঙালি মরার জন্য ফস্তুত চিন্তা ভাবনা করে না বাঙালি মরতে মরতে করিতে অনেক বড় হয়ে গেছে তাতে এটার জন্য কোনো এই কথা এই কথার জন্য মন্ত্রীর কথায় এটা কিছু আসে তাই না হে কোথা কইছে সেটি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে সেই কি মিডিয়া করতে করতে হবে যারা ক্ষমতা আছে তারা এটা আলোচনা করিয়া তাতে সমতা করার দায়ব তাতে হের মন্ত্রী কী কইছে না কইতে এই যে দেখা কান্তারই ব্যবহার নেই এরা একটা জাতি এরা সব জায়গায় জুলুম করে সব জায়গায় সব কিছু করে এই কয়টা বছর সাত দিনে পরে বাংলাদেশের একটা নাটক করছে একটা হুতল মতো নাচাইছে অনেক সেই নাচনটা বন্ধ হয়ে গেছে অনেরা ভাগল হয়ে গেছে অনেরা কী করবো না করবো এরা দিশা পায় না হুত হবে বাংলাদেশ দিন জঙ্গলি থাকতে থাকে পাকিস্তান সরকারি দেখবে কী বা ব্রিটিশ দেখবে আন্তর্জাতিকভাবে দেখবো তাতে ভারতে বলতে আমরা পাকিস্তানে জঙ্গল আস্থানে আমরা হামলা করতে আছি তাতে এটি একটা হইল হিরিক দেওয়াই কথা এটি হইলো একটা যুগ জুলুমের কথা তাতে পাকিস্তান ভারত আমার মনে হয় যে পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি আছে তারা আগুই আইনা দুলোটা রাষ্ট্রের আবর্ষণের মাধ্যমে কিভাবে সমাধান করা যায় এটা যেন আমি টোটাল যাত্রীর কাছে আমি অনুরোধ জানাইছি যুদ্ধ জিনিসের সবল হয় না যুদ্ধ দেশ ধ্বংস হয় যুদ্ধ দেশের সুকামনা করে না যুদ্ধ দেশ ধ্বংস হয় তবে পাকিস্তান ভারত পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আছে তার কাছে অনুরোধ আমরা দুনোটা দলের দুন রাষ্ট্রের একসাথ করে যা আলোচনার মাধ্যমে তার সমাধান করেন এই বিল্লা আমি আমি আমার বক্তব্য শেষ করছি খ্রিস্টানের যে পরিণত হবে তার ডাবল পরিণত হবে বাংলাদেশের সেই গাজা যেমন ফিলিস্তিনের গাজা যে পরিণতি হয়েছে এই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশের সেই পরিণতি হবে এবং ভারতের সেনারা বাংলাদেশের সীমান্তে অনেক অস্ত্র মজুদ করতেছে না ভারতে কলকাতার নেতা যে কথা বলছে যে বাংলাদেশে পরিণাম ভালো হবে না গাঁদা মতো হবে তাতে এরা গাছ জুড়ে তো বহুত কঠিক কয় গাছ মাইছে মারছে কি না হলে একটা হিন্দু ধর্ম দেশ আর আমরা মুসলিম কাস্টির দেশ মুসলমান দেশ তাহলে এরা গাছ জুড়ে বহুত কয় হয় কাজে আর ব্যাপারে গিয়া বুঝা দেবো কত কে কত লাগবে বাংলাদেশে যদি অর্থ না থাকে সারা বাংলাদেশের মানুষ একটা করে লাগিয়ে লাভ তাতে বাদ সাথে মোকাবিলা করার মতো করছু এতে বাঙালি মরার জন্য চিন্তা ভাবনা করে না বাঙালি মরতে মরতে করতে অনেক বড় হয়ে গেছে তাতে এটার জন্য কোনো এই কথা এই কথা ভারত মন্ত্রীর কথায় এটা কিছু আসে দেয় না হে কোথাও কইছে সেটি আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে সেই কি মিডিয়া কর্তৃপক্ষ যারা ক্ষমতা আছে তারা এটা আলোচনা করিয়া তাতে সমতা করার দায়ব তাতে হেদে মন্ত্রী কী কইছে না এই যে আমাকে দেখা কান্দা পারি ব্যবহার নেই এরা একটা জাতি এরা সব জায়গায় জুলুম করে সব জায়গায় সব কিছু করে এ কয়টা বছর সাত দিনে পরে এরা বাংলাদেশে একটা নাটক করছে একটা হুতন মতো নাচাইছে অনেক সেই নাচানটাও বন্ধ হয়ে গেছে এরা ভাগল হয়ে গেছে অনেরা কী করবো না করবো এরা দিশা পায় না কোথা হবে বাংলাদেশ